বাগানে আসছি কলার মুছার জন্য, মানে থোর, আমরা থোর বলি। ওই যে ওইখানে দেখেন কত বড় একটা ছড়ি নামছে, কলাই নাই, ওই নিচে থোর। এটাই নিতে আসছি, এখন নেব, নিয়ে এটা দিয়ে রান্না করব। দেখতে থাকেন কি দিয়ে রান্না করি আমরা আজকে, নতুন ধরনের আইটেম। একেবারে ছিঁড়ে ফেলেছি দেখেন, ছোটই ই ছিঁড়বো ছিঁড়বো বলে ছিঁড়ি নাই, কলার ছোটো হয়ে গেছে এখন, আগে বড় হয়েছিল। কলার থোর নিছি, এখন হাঁসের ডিমের জন্য আসছি আমার ফার্মে। এই যে ছয়টা ডিম, চলেন এখন রান্না বান্নায় চলে যাবো আমি। আসসালামু আলাইকুম। দেখলেনই তো বাগান থেকে কলার থোর পাইরা নিয়ে আসলাম, একটা অন্যরকম রেসিপি বানাবো আজকে, দেখতে থাকেন। এই যে কলার মুচোগুলো কুটে নিছি, ধুয়ে নিছি, সিদ্ধ করতে দিব, পানি দিয়ে দেবো। এখন সিদ্ধ করার জন্য একটু পানি দিলাম। আজকে একটা মজার রেসিপি রান্না করব, দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন কি মজার রেসিপি। ওই পাতারিটা দেখ, ডিম আর থোরটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখবো এখন।
এই সিদ্ধ করে নিছি থোরগুলা, এখন বেটে নিব। এই যে এরকম করে বেটে নিছি, নামিয়ে রাখবো এখন। এখন ডাউলগুলা বেটে নেব, মুসুরির ডাউল। এই যে আমাদের ডাল বাটাটা হয়ে গেছে। কলার থোর নিয়ে নেব, মুসুরি ডাউল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দেবো পরিমাণ মতো, জিরার ফাঁকি, মরিচ, হলুদ, লবণ, একটু বেসন মাখিয়ে নেব। কলার থোরের কোপ্তা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। এই যে আমাদের কলার থোরের কোপ্তা হয়ে গেছে, তুলে রাখবো। এই যে লাল লাল কালার হয়ে গেছে। মরিচ কুচি আছে, গরম মশলা বাটা, আদা রসুন বাটা, লবণ, একটু নেড়ে দেব, হলুদের ফাঁকি, মরিচ, ধনিয়ার ফাঁকি। এই যে আমাদের কষানি হয়ে গেছে, দেখেন তেল তেল উঠে গেছে। এখন ঝোল দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। কলার যে থোরের কোপ্তাগুলা বানাইছিলাম সেগুলো দিয়ে দেবো এখন। ঝোল আমার ফুটে গেছে দেখেন, এখন একটা একটা করে দিয়ে দিব।
এখন ডিমের পিসগুলো দিয়ে দেব। দেখেন তরকারিটা কত সুন্দর লাগতাছে, কালার কালার হয়েছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এই দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। এই যে কলার কোপ্তাগুলা দেখেন কত সুন্দর হয়েছে, কলার মুসার কোপ্তা। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রাখবো এখন। এই যে হয়ে গেছে আমাদের তরকারি, নামিয়ে রাখবো এখন। আমার রান্না বান্না শেষ। এই দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা। এটা তরকারিটা নেব, দেখি, দেখা তো যাচ্ছে অনেক সুন্দর হয়েছে, খেতে কিরকম লাগে। কলার থুরের কুপ্তা দেখি কিরকম হয়েছে, অনেক মজা হয়েছে। কলার থুরের কুপ্তাটা কিরকম হলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।